পেতে চাইলে মুক্তি। দিল্লির কুত্তারা হুঁশিয়ার সাবধান। দিল্লির কুত্তারা হুঁশিয়ার সাবধান। ভারতের কুত্তারা হুঁশিয়ার সাবধান। পেতে চাইলে মুক্তি।
ছাড়ো ভারত ভক্তি।
Action to action.
Direct action.
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
পেতে চাইলে মুক্তি।
ছাড়ো ভারত ভক্তি।
পেতে চাইলে মুক্তি।
ছাড়ো ভারত ভক্তি।
Action to action.
Direct action.
ভারতের বিরুদ্ধে।
Direct action.
দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
দিল্লি তাদের মামার বাড়ি। বাংলা ছাড়ো তাড়াতাড়ি। বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
দিল্লি তাদের মামার বাড়ি।
চলো, চলো। লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
আগরতলায় বাংলাদেশ হাইকমিশনের উপর হামলা করা হয়েছে। তো আমরা সেটার প্রতিবাদ জানিয়ে আজকে এই সমাবেশটা করতেছি। তো আমাদের দেশে সংখ্যালঘুদের উপর তাদের খুব খুব দরদ উতলে পড়ে, অথচ তাদের দেশে তারা তাদের সংখ্যালঘুদেরকে নিয়মিত হত্যা করতেছে, সেদিকে তাদের কোনো খোঁজখবর নাই। আমাদের দেশের সংখ্যালঘু ভাইরা আমাদের ভাই, তারা যদি কোনো নির্যাতনের শিকার হয়, অত্যাচারের শিকার হয়, আমরা তাদের পাশে দাঁড়াবো। আমরা 5 আগস্টের পর আমরা সবাই রাত জেগে মন্দির পাহারা দিয়েছি। আমরা বিভিন্ন জায়গায় আমার ভাইদের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেছি, আমাদের প্রশাসনিক দুর্বলতা সত্ত্বেও। তারপরও যারা আমাদের দেশ সম্পর্কে প্রপাগান্ডা ছড়াচ্ছে, তাদের ইন্টেনশন কি সেটা বোঝাই যাচ্ছে। এতদিন তাদের যে দালাল সরকার ছিল, সে সরকার না থাকায় তারা এই দেশের প্রতি সম্মানজনক যে দৃষ্টিভঙ্গি, সেটা পরিহার করছে। আমরা এর নিন্দা জানাচ্ছি। তাই আমরা ভারতের প্রতি আহ্বান জানাই, আমাদের প্রতি সম্মানজনকভাবে আমাদের যে সম্মানটা সেটা দিতে হবে। এটাই আমার মনে হচ্ছে।
সংগ্রাম, সংগ্রাম! আপোষ সংগ্রাম!
সংগ্রাম, সংগ্রাম!
ধন্যবাদ আমাদের সাংবাদিক ভাইদেরকে আমাদের কথাগুলো তুলে ধরার জন্য। আমরা মনে করি আমাদের কথাগুলা গোটা বাংলাদেশ পর্যন্ত যাবে, গোটা ইন্টারন্যাশনাল মিডিয়া পর্যন্ত ছড়িয়ে পড়বে। উপনিবেশ সরকার তারা ভারতবর্ষ যে অত্যাচারটা আমাদের উপর চালিয়েছে বা যে আমাদের যে প্রিভিয়াস যে সরকার ছিল তার অধীনস্থ, আমাদের যে প্রিভিয়াস যে সরকার ছিল তার অধীনস্থ আমাদের মানুষগুলো সব বন্দি ছিল। এটারই মানুষ, শেখ হাসিনার যে ইয়েটা ছিল, দালালদের যে চাটুকাররা ছিল, তারা আমাদের হৃৎপিণ্ডে আঘাত করে গেছে, আমাদের হৃৎপিণ্ড কেড়ে নিয়ে গেছে। আজকে আমরা কেন ভারতের বিরুদ্ধে আমরা নামছি? কারণ ভারতদের এমনভাবে তৈরি করেছে যে তাদেরকে এমনভাবে কথাবার্তা আমাদের বিরুদ্ধে আনতেছে যে আমরা বাধ্য। এখানে আমাদের ভাইদের ওপরে কেন আঘাত হানবে?
আমাদের ভাইদের ওপর আঘাত আনা, এটা একদমই ভারতের ওপর নিন্দা জানাচ্ছি। 1971 সালে যখন তাদের আমাদেরকে সাহায্যর অজুহাত নিয়ে আমাদের ওপর আগ্রাসন এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে, তারা চায় আমাদের একটা উপনিবেশ তৈরি করতে, তারা চায় আমাদের দেশকে একটা রাজ্যে পরিণত করতে। আমরা কারো গোলাম না, এটা আমরা বলে দিচ্ছি, আমরা কারো গোলাম না, আমরা কারো গোলামি করতে পারবো না। আমরা সার্বভৌমত্ব একটা দেশ। যেমন হলো হচ্ছে ইউরোপের কথা যদি চিন্তা করি, সুইডেন একটা ছোট দেশ, রাশিয়া এখন তটস্থ থাকে ভয়ে, সেরকম বাংলাদেশ একটা ছোট দেশ হতে পারে, বাংলাদেশের ভয়ে তটস্থ থাকতে হবে। ভারতীয় গণমাধ্যমকে বলবো আমাদের বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে, ভারতীয় কূটনৈতিকবিদ যারা আছে তাদেরকে বলবো এখনও সময় আছে আমাদের কাছে ক্ষমা চেয়ে নিতে। আমরা এর পরবর্তীতে যে ফল আসবে সেটা ভালো হবে না কো। তাদের আমার প্রতিবেশী দেশ, আমি বলবো যে প্রতিবেশী দেশ প্রতিবেশীর মতো থাকা উচিত। আমাদের সম্পর্ক যেন প্রতিবেশীর মতোই থাকে। আমরা প্রতিবেশী দেশ, আমরা কেন তাদের বিরুদ্ধে আমরা কেন আগ্রাসন দেখাবো? যেমন হিন্দুত্ববাদ তারা এমনভাবে ছড়িয়ে পড়েছে, এমনভাবে আমাদের গ্রাস করার চেষ্টা করতেছে, যেখান থেকে আমাদেরকে নিজেদেরই বের হইতে হবে। বাংলাদেশের মানুষ কি বোঝে না কেন এগুলো হচ্ছে? বাংলাদেশের মানুষ এগুলো বোঝে না? ভারতীয় গণমাধ্যম চায়, ভারতীয় কূটনৈতিক, ভারতীয় সরকার চায় যে আবার ফিরে আনতে, আমাদের স্বৈরাচারকে আবার প্রতিষ্ঠিত করতে বাংলাদেশে। আমরা এগুলোর তীব্র নিন্দা এবং প্রতিরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।